আসসালামু আলাইকুম আমি শাহনুলাল মেহদি আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরী গগনে গরজে মেঘ ঘন বর সা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খরো বরষা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসিমাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি অ্যকেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যাই দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপাই ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে লয়ে ছিনু ভুলে সকলি দিলাম তুলি থরে বিথরে এখন আমারে লহ করু না করে থাই নাই থাই নাই ছোটো সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রোহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী